এই যে দেখেন নায়ক পাতলা খান যাচ্ছে। ওয়ালাইকুম আসসালাম। কি হলো ডিস্টার্ব? এবার আমরা আনকমন একটা ব্যায়াম দেখাবো, ব্যায়ামের পরে খেলা শুরু করব। উনি যখন কথা বলবে আপনারা একটু কথার দিকে খেয়াল রাখবেন, কথা বন্ধ রাখবেন।
যাই হোক, সম্মানিত বাবাজি, বড় বড় ভাইরা, আমি যখন কথা খাবো
আরে কথা খাবেন না, কথা বলবেন। হ্যাঁ,
সবাই আপনারা আমার প্রতি খেয়াল খেয়াল করবেন।
কি কয় সব?
প্রথমে একটু প্রেম করি,
আরে ভাই প্রেম করবেন কেন, ব্যায়াম করবেন, ব্যায়াম।
তারপরে খাওয়া দাওয়া শুরু হবে।
আচ্ছা দেখেন এবার উনি ব্যায়ামটা দেখে নিন। এই দেখেন কি হয়েছে অবস্থাটা। এবার উনি হাতের উপরে বুক আপ ডাউন করে দেখাবেন। অনেকেই ভাবতে পারেন ছোট মানুষ কি ব্যায়াম দেখাচ্ছে, এটা আমরাও পারবো। আসে দেখাবেন, এত সহজ না, আগে প্র্যাকটিস করতে হবে। উনি হাতের উপরে বুক আপ ডাউন করে দেখাচ্ছেন, পিছনে পা লাগায় নাই। যদি ভালো লাগে ব্যায়ামটা তাহলে একটা হাতে তালি হয়ে যাবে ওনার জন্য। সুন্দর সুন্দর তালি দিয়েছেন ভাই, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ প্রতিবন্ধীদেরকে হাতে তালি দিয়ে আনন্দ দেওয়ার জন্য। দেখেন এবার আমরা প্রথম খেলা স্টার্ট করলাম। খেলাটির নাম বল জাগলিন। খেলার কাস্টিং চলবে। আবার খেলা শুরু হবে আগুনের খেলার পরে। এই দেখেন দুই হাত দিয়ে তিনটা বল খেলাটা উনি দেখাচ্ছেন। এটা আপনারা হাজার হাজার দেখছেন, এই খেলা আপনারাও পারবেন, কোনো ব্যাপারই না, একটু প্র্যাকটিস করলেই সম্ভব। এই কি হলো, দূর মারেন কেন? ও বল পড়ে গেছে। আর এই খেলার পরে দ্বিতীয় খেলা, তারপরে আগুনের খেলা, আগুনের খেলার পরেই শুরু হবে সার্কাস। আসুন আমরা এখানে প্রতিবন্ধীদের সার্কাস খেলা দেখতেছি। আপনারা যারা এখনো দূরে ঘোরাফেরা করতেছেন প্রতিবন্ধীদের খেলা দেখবেন। আসুন, সারা জীবন দেখছেন সুস্থ মানুষের খেলা, আজকে প্রতিবন্ধীদের খেলা দেখবেন। সাবাস সাবাস। উনি কিন্তু একা খেলোয়াড় না ভাই, আরো খেলোয়াড় আছে। ওই যে আমার ওই ভাই আছে, দেখতে পারবেন। খেলার দিকে খেয়াল রাখেন। এই খেলার পরে আমরা দ্বিতীয় খেলাটা দেখাবো, তারপরে আমরা আগুনের খেলা দেখাবো। এই জোকার ভাই পড়ে গেছে তো।
এই দেখেন, এটা ভেজাল কাকা।
এই যে ছোট মানুষটার বয়স বেশি হয় নাই,
এই দেখেন রাখো।
খেলা দেখিচ্ছি।
এনার বয়স তেষট্টি বছর, এনার বয়স তেষট্টি বছর চলতেছেন। আল্লাহ ওনাকে দুটো মেয়ে দিছে, একটা ছেলে দিছে, ওনার নাতি পুতি আছে। দেখেন আল্লাহর সৃষ্টি আল্লাহ বানাইছেন। সাব্বাস সাব্বাস। এবার আমরা দ্বিতীয় খেলাটা দেখাই। নেন, হ্যাঁ, আগুনের ফায়ার ড্যান্স। সাব্বাস। আমরা ছোট্ট মানুষটার জন্য একটা হাতে তালি দিয়ে দিই সকলেই। আমার ছোট বন্ধুগণ খুবই ভালো যে আমাদেরকে হাতে তালি দিয়ে আনন্দ দিচ্ছেন এবং আনন্দ দিচ্ছেন। দেখেন, এবার আমরা আগুনের খেলা দেখাবো। না, আগুনের খেলায় যাও। ওটা কি দিলেন? মলম দিলেন। দেখেন প্রতিবন্ধীদের প্রতিভা সার্কাস খেলা। এবার আমরা তিনটা আগুনের গুলা ধরাবো। প্রথমে আমরা জিব্বায় ঘষা লাগাবো আইসক্রিমের মতন, আগুনটা মুখ দিয়ে ধরে রাখবো, আগুনের ফায়ার করে দেখাবো। এই বেরেক কর, বেরেক কর। এবার আগুনের ফায়ারটা, এই যে তিনটা আগুনের গুলা ধরাবেন, এই আগুনের তারা হবে না, দেখলেই বুঝতে পারবেন। এই দেখেন, এবার আগে আমরা এটা শেষ করি। মনে আছে? লাঠি মাটিতে পড়ে যাবে, তখন থেকে স্টার্ট। আমি যা যা করবো।
বড় ভাইরা, বাবাজিরা, যে যা পারেন।
হুজুরদের কাছে মনে হয় নাই, হুজুররা আমাদের জন্য আনে নাই কিছু।